বাইতুল মামুর বরাবর হলো আল্লাহর আরশ। জোরে কোন সুবহানাল্লাহ। এই জন্যই কিন্তু বলা হয়েছে ইন্না সালাতা তানহানিল ফাহশাই ওয়াল মুনকার। একমাত্র নামাজই পারে মানুষকে যাবতীয় বেহুদা খারাপি কাজ থেকে বাঁচাই দিতে। আজকে যদি কোরআনের শাসন চালু হয়, কোরআনের দল যদি ক্ষমতায় আসে, তাহলে ক্ষমতার চেয়ার পাওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহর আইন হলো আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ আকামুস সালাত, নামাজ যদি কায়েম হয় বড় বেলাল দহর একটা যুবক মেলা ঘুরতে পারতো না। জোরে কোন কথা ঠিক কিনা? আপনারা বলেন কোরআনের মাহফিল বাদ দিয়ে বাহিরে ঘোরা এটা ভালো কাজ না বেহুদা কাজ? এ কথা কান, ভালো কাজ না বেহুদা কাজ? চিন্তা করছেন? আমি সেই নামাজের আয়াত দিয়ে আজকে আপনাদেরকে আলোচনা শোনাবো ইনশা। নামাজ পড়েন?
ইনশাআল্লাহ পড়ি।
সারা জীবন পড়ে কিন্তু পরীক্ষা পাশ করে না। সারা জীবন পড়ে কিন্তু পাশ করে না। আপনারা বলেন তো এই পড়ার নাম কি? পড়ে বারে পড়ে, খালি ঝুঁকা ঝুঁকা পড়ে, কিন্তু পাশ করে না। আমি আজকে বলবো নামাজ পড়া না নামাজ ধরা। চোর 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 করে কেউ যদি সারাদিন পড়ে, গ্রামের মধ্যে প্রত্যেক দিনে চুরি হয়, কিন্তু পড়তেছে চোর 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 পড়লে হবি না, চোর ধরার চেষ্টা করা লাগবি, একটা দিনও আর চুরি হবি না। জোরে কোন কথা কথা কন না কেন? তো নামাজ পড়া না নামাজ ধরা? কথা কন, নামাজ পড়া না নামাজ ধরা? নামাজ পড়ার কথা কোরআন হাদিসের কোনো জায়গাতে নেই। নামাজ যে আপনি পড়বেন এই পড়ার কথা কোরআনেও নেই, হাদিসেও নেই। যত জায়গায় আছে আকিম ও সালাত, নামাজ ধরো, নামাজ কায়েম করো। জোরে কোন কথা ঠিক? কথা বলেন না কেন ভাইজান? হ্যাঁ, বর্তমানে যেইখানে আল্লাহর কাবা ঘর, আদম বলে বেটা শিষ্য ওই কাবা ঘরের আঙ্গিনার মধ্যে যখন গেলাম, তখন আমার দুইটা পা ওই কাবার মাটি জাপটে ধরলো, আমার দুইটা পা কাবার মাটি জাপটে ধরলো। আদম খালি চিল্লায় বলে, আল্লাহ গোটা দুনিয়া ঘুরে ঘুরে কাঁদতেছি, আমার তওবা তুমি কবুল করতেছ না, এখন আর যে ঘুরতে পারি না, আমার পা দুইটা চাইপা ধরলে এখন এই করব কি? আল্লাহ ডাক দিল, আদম শুধু কানলে হবে না, শুধু কানলে হবে না, চিন্তা ভাবনা করে কান্দা লাগবে। আপনার বলেন তো শুধু কানলে হবে?
এখন বলতেছে মুয়াজ্জিন সাহেব ইমামকে, হুজুর আমাদের গ্রামে যে হারে চুরি হচ্ছে, এ চোরের হাত থেকে বাঁচার জন্য কান্দে কান্দে একটু আপনি দোয়া করেন। তখন ইমাম সাহেব এশার নামাজ শেষ করে সবাইকে বলল, জরুরি এলান, সবাই একটু বসেন। সবাই বসে গেছে। ভাই আপনারা কি জানেন আমাদের গ্রামে প্রতিনিয়ত চুরি হচ্ছে, এই চোরের হাত থেকে বাঁচার জন্যে আজকে চোখের পানি বের করে কান্দা লাগবি। তো খালি খালি আমরা কানবো না। তিনবার সূরা ইখলাস পড়েন, এক খতম ফজিলতের সওয়াব, একবার সূরা ফাতিহা পড়েন, তিনবার দরুদ শরীফ পড়েন, একবার ইস্তেগফার পড়েন। সব মুসল্লি পড়েছে, ইমাম দুই হাত তোলা কান্দা কান্দা দোয়া করতেছে, আল্লাহ আল্লাহ আর যেন আমাদের গ্রামে চুরি না হয়, আল্লাহ চোরের হাত থেকে আমাকে বাঁচাও আল্লাহ। চোর জানলা দিয়ে বলতেছে আমি আমি, চোর জানলার থেকে বলতেছে আমি। আজকে ফিলিস্তিনের জন্য যতই কান্দেন আর যতই লং মার্চ করেন কাম হবে না, কারণ ফিলিস্তিনের আশেপাশে যেগুলো মুসলিম রাষ্ট্র আছে তারা যতদিন গাদ্দারি না ছাড়বে ততদিন ফিলিস্তিনের বিজয় হবে না। জোরে কোন কথা ঠিক না? আমার বাংলাদেশে বিশাল একটা মিছিল করে কান্দে কাম হবে। চোর যে আমিন করলো, কারণ চোর জানে যে এই দুই হাত খালি মোনাজাতের হাত না পাগলা, এই দুই হাত হলো লাঠি ধরার হাত। জোরে কোন কথা ঠিক কি না? কিন্তু আমরা মুসলমান খালি দুই হাত মোনাজাতের মধ্যে সামিল করছি, এই দুই হাত দিয়ে যে ধরা লাগবে এ ধরাটা আমরা বুঝি না। ইমাম যদি বলতো মুয়াজ্জিন কিসের কান্দা কান্দা দোয়ারে, সমস্ত মুসল্লি তিন হাতে একটা করে লাঠি বানাও, যে যে রাস্তা দিয়ে চোর আসার মতন সন্দেহ হয় ওই রাস্তায় গোপনে গোপনে তোমরা দাঁড়িয়ে থাকো। এই কথা যদি ইমাম বলতো, আপনারা বলেন তো চোর কি আমিন কবি? শুধু কানলে হবে না। এক বক্তা কানতিছে, ইব্রাহিম কান্দে অগ্নি কুণ্ডে, ইসমাইল কান্দে ছুরির তলে, বনবাসে পয়রারে কান্দে বিবি হাজেরা রে আল্লাহ কানতে জানি না। এই গজল কয় আর কান্দে? তো দুই কান্দের দুই ফেরেশতাকে আল্লাহ ই যে হারে কান্দা কান্দা গজল করছে, আর রেজাল্ট কি? আল্লাহ বলতেছে জাহান্নামী। আল্লাহ বলতেছে, কথা কর না কেন? কারণ ইব্রাহিম নবী অগ্নিকুণ্ডে কান্দেনি। উনি যে বলতেছে ইব্রাহিম কান্দে অগ্নিকুণ্ডে, আমি আল্লাহ অগ্নিকুণ্ডে পড়ার আগেই কুল্লাইয়ানারু কুরি বারাদা ওয়া সালামান আলা ইব্রাহিম, আমি শান্তির বাগান বানায় দিছি, তার অগ্নিকুণ্ড পালুকুটি।
ইসমাইল নবীকে ছুরির তলে কান দিছে না ধৈর্য ধারণ করছে? কথা কন। কোরআনে আল্লাহ যেটা প্রকাশ্যে বলে দিচ্ছে, আর এই বেটা গজল করছে আর কান দিচ্ছে। এই কানলে কাম হবে? কাম হবে? আজকে বাংলাদেশে এইরকম কান্দা শুরু হয়ে গেছে। শুধু কাঁদলে হবে না, চিন্তা ভাবনা করে কাঁদা লাগবে। আদম নবী চিন্তার সাগরে ডুব দিলেন। যেই জান্নাতে আল্লাহ আদমকে রাখছিলেন, ওই জান্নাতের দরজায় একটা কলেমা ছিল, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আদম বলতেছে, আল্লাহ পাইছি পাইছি। আল্লাহ বলে কি পাইছো? বলে রব্বানা জলাম না বলে এত বছর আল্লাহ তোমার কাছে তওবা করেছি, ওই মোহাম্মদ রাসূলের ওসিলায় একটু মাপ চাই। আল্লাহ বলে তোমার তওবাকে আমি আল্লাহ কবুল করে নিলাম। আদম বলে বেটা শীষ, ওই আখেরি নবীর ওসিলা ধরার কারণে আল্লাহ আমার তওবা কবুল করেছে। আর ওই নবীর উম্মতেরা যদি সারা জীবন পাপ করে, মৃত্যুর আগে কোনো এক সময় মাছির মাথার মতন সামান্য পানি চোখের কোনায় নিয়ে বলে, আল্লাহ জীবনে পাপ করেছি মাফ করে দাও, এই বিশ্ব নবীর উম্মত হওয়ার খাতিরে আল্লাহ তাদের জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিবে। শীষ বলতেছে, বাবা নবীর বেটা নবী না হইয়া, বেহেশতের হুরের স্বামী না হইয়া বিশ্বনবীর উম্মত যদি হতে পারতাম তাহলে জীবন ধন্য হতো। আদম কয়, শীষ, ওই নবীর উম্মত হবার চালি হওয়া যায় না, ওই নবীর উম্মত হতে গেলে ভাগ্য লাগে। এখন আপনারা বলেন আমাদের ভাগ্য ভালো না খারাপ? আছেন আমার মুক্তার, আছেন আমার বারিস্টার, শেষ বিচারের হাইকোর্টেতে তিনি আমায় করবেন পার, আমরা পাপী রাসূল জাবিন্দার। আল্লাহ যখন হাকিম হয়ে আমাদেরকে আসামি বানায় বিচার শুরু করবেন, ওই সময় আমাদের নবী উকিল হয়ে বারিস্টার হয়ে আমাদের পক্ষে আল্লাহর কাছে ওকালতি করে আমাদেরকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে। কবরে গেলে প্রশ্ন করা হবে, আমার নাবিউকা, তোমার নবীকে? এটা কিন্তু রাজনীতির প্রশ্ন। অনেকে বলে আমার নাবিউকা, তোমার নবীকে? ওখানে বলা হবে তোমার নবীকে সাইয়ে দেনা, তোমার নবী খালি নবী ছিল না। কতগুলো লোক এজিদের চামচা হোসাইনের সামনে এসে বলতেছে, হোসাইন তোমার নানা হলো বিশ্ব নবী, তোমার বাবা হলো বিশ্ব আলেম, তোমার মা হলো খাতুনে জান্নাত, এমন একটা বংশ থেকে আল্লাহ তোমাকে দুনিয়াতে পাঠাইছে, খালি বসে থাকবে আর পীর সাহেবের মতন খাবা, খামাখা গন্ডগোল করে লাভ কি?
কথা কি বুঝতে পারছেন? এরা কার লোক? ইয়াজিদের লোক। যেরকম আমাদের বাংলাদেশে কিছু ইয়াজিদের লোক বলে যে হুজুরা ধর্ম নিয়ে ব্যবসা করতেছে, কোরআনে কোনো রাজনীতি নাই। এরা রাজনীতি ইসলামে পেল কোথায়, খালি গন্ডগোল করতেছে। এই শালারা হলো ইয়াজিদের চামচা। জোরে কোন কার চামচা? কথা কর না কেন, কার চামচা? ইয়াজিদের চামচা এসে বলতে যে হোসাইন, তোমার নানা হলো বিশ্ব নবী, তোমার বাবা হলো বিশ্ব আলেম, তোমার মা হলো খাতুনে জান্নাত। এমন একটা বংশ থেকে আল্লাহ তোমাকে কবুল করেছে দুনিয়ায়, খালি বসে থাকবা আর খাবা, আটরশির পীর সাহেব হবা, তোমাকে বাড়ার লাগবে কে? ঘরের মধ্যে টেকা বসে হাদিয়া দিয়ে আমরা গোটা ঘর ভরে দেবো, খামাখা গন্ডগোল করা লাভ নেই। আপনারা বলেন তো হোসাইন এই প্রস্তাবে রাজি? হোসেন রাজি আল্লাহ বসে থাকলেন। সঙ্গে সঙ্গে তিনি দাঁড়িয়ে বললেন, রেজিদের চামচারা, তোমরা যদি আল্লাহর বান্দা হতে তাহলে আমার নবীকে, আমার নানাকে শুধু বিশ্ব নবী বলতা না, আমার নানা হলো বিশ্ব নেতা। জোরে কোন কথা ঠিক না? আমাদের নবীকে শুধু বিশ্ব নবী না বিশ্ব নেতা? তাহলে কবরে প্রশ্ন করা হবে, আমার নবীকা তোমার নবীকে, খালি তোমার নবীকে না তোমার নেতাকে। তুমি কোন নেতার পেছনে চামচাগিরি করছো? আর বিসমিল্লাহ আলা মিল্লাতে রাসূলুল্লাহ কইয়া তোমার কবরে ঢুকান হলো, ই আর কি মারতিছে? হোসাইন রাদিয়াল্লাহু বললেন, আমার বাবা শুধু বিশ্ব আলেম না, আমার বাবা হলো বিশ্ব বীর। আজকে মামুনুল হক শুধু শাইখুল হাদিস না, একটা বীর, তার মধ্যে বীরত্ব আছে। আমির হামজা শুধু বক্তা না, তার মধ্যে বীরত্ব আছে। আল্লামা সাঈদী হুজুর শুধু আলেম ছিল না, বাংলাদেশের মধ্যে শ্রেষ্ঠ বীর ছিল বলে অন্যায়ভাবে 13 বছর তাকে জেলখানায় বন্দি করে রাখছে। খালি আলেম হয়ে থাকলে খালি লিচু খাবি, কমলা খাবি, মালটা খাবি, আঙ্গুর খাবি, ও খাওয়া রে। হোসেন কি বলতেছে? আমার নানা শুধু বিশ্ব নবী না, আমার নানা হলো বিশ্ব নেতা। আমার বাবা শুধু বিশ্ব আলিম না, আমার বাবা হলো বিশ্ব বীর। আমার মা শুধু খাতুনে জান্নাত নয়, আমার মা হলো ফাতেমা তো জোহরা। জোরে কান সুবহানাল্লাহ। তোমরা খালি একটা বলো আর একটা বাদ দাও। তোমরা নবীর প্রতি দরুদ পড়ো, নবীরে সালাম করো মসজিদের ভিতর, কিন্তু নবীর সমাজ গড়ার কাজে তোমাদের দ্বন্দ্ব মনে বাজে। শুধু মক্কার ইসলামকে ধরলে হবে না, মদিনার সমাজ ব্যবস্থা আমাদের বাংলাদেশে চালু করতে হবে আল্লাহর কোরআনের মাধ্যমে। জোরে বলেন কথা ঠিক কিনা? কথা বলে।
আল কোরআনের আলো ঘরে ঘরে আবু জেহেলের স্লোগান। আবু জেহেল কি কয়, তুমি ঘরের মধ্যে কোরআন শরীফ পড়ো বাবা, তুমি যা চাও আমরা তাই দেবো। কোরআন লিয়ে যান বেড়া যায় না, কারণ কোরআনের আলো বাইরের লোকেরা দেখবার পেলে আবু জেহেলের অন্ধকার নীতিকে আর কেউ গ্রহণ করবে না। জোরে কোন কথা শিখছে না। এই জন্য আল কোরআনের আলো সবাই বলবেন। মুসলমানের বাচ্চারা কোরআনের মাহফিলে কোনো দলাদলি করলে হবে না। এখানে আমরা সবাই এক দল মসজিদের মধ্যে ঢুকে যেরকম জামাত, বিএনপি, আওয়ামী লীগ এক কাতারে নামাজ পড়ে, কোরআনের মাহফিল আসার সঙ্গে সঙ্গে আমরা জামাত, বিএনপি, আওয়ামী লীগ নাই, আমরা সবাই মুসলমান হয়ে অরিজিনাল স্লোগান দেব, আল কোরআনের আলো সব জায়গায় জালো, আল কোরআনের আলো। হ্যাঁ, এইবার ঠিক আছে। আপনারা বলেন তো সব জায়গার মধ্যে সংসদ আছে না নাই? আমরা খামাখা সংসদ কয়ে ওরা আবার কবি রাজনীতি করতেছে, দরকার নেই। একটু মনোযোগ দিয়ে শুনবেন। আমার নানা শুধু বিশ্ব নবী না, আমার নানা হলো বিশ্ব নেতা। আমাদের নবী শুধু নবী না, আমাদের নবীর নেতা হওয়ার কারণে আল্লাহ বললেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। যদি তোমরা সফলতা অর্জন করতে চাও, দুনিয়ার সমস্ত মানুষের নীতি নৈতিকতাকে বাদ দিয়া বিশ্ব নবীকে তোমাদের আদর্শ হিসাবে গ্রহণ করে নাও। এই ছোট দুটা কে রে, বেটি ছাওয়াল না বেটা ছাওয়াল রে? এই আবার দাঁড়ালো কেন? বসে দেন, বসে দেন। 7 বছর থেকে তালিম দেন, আর 10 বছর থেকে জোর করে ধরান লাগবে। জোরে কোন ঠিক কিনা? খালি কোরআনের সমাজ চালু হয়ে যায়, ওলা বেনামাজি বানাবেন। নামাজ কায়েম করা খালি বুড়ে একলা নামাজ পড়ে না, লাতি সহ নামাজ জামাতে আদায় করা। জোরে কোন কথা ঠিক কিনা? তো এটার নাম হলো নামাজ কায়েম। একটু মনোযোগ দিয়ে শুনবেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আল্লাহু আকবার। রে ইমানদারেরা, যদি আল্লাহর কাছে তোমরা কিছু পাবার চাও, আমরা আল্লাহর কাছে কোরআনের সমাজ চাই। জোরে কোন চাই শব্দটা কবরে ঠিক কি? আমরা এই বাংলাদেশে আল্লাহর কোরআনের সমাজ চাই। আল্লাহ বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, যারা আমাকে বিশ্বাস স্থাপন করেছো, আস্তাইনু, যদি আমার কাছে কিছু পাবার চাও তাহলে তোমাদেরকে দুইটা জিনিস দেওয়া লাগবে। একটা হলো বিসসবরি ওয়াস-সালাহ, একটা হলো ধৈর্য, আর একটা হলো নামাজ। এই ধৈর্য আর নামাজের ভিতর দিয়ে আমরা আল্লাহর কাছে চাবো। কি চাবো? দুনিয়া আখেরাত না, আল্লাহ বলেছেন রব্বানা, পড়েন রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও অফিল আখিরাতে হাসানা। কে ভাই এখন আপনি এই টাকা গোনা লাগবে কেন?
গুবি গুবি করে চিলে লাইন।
না না, আগে দুনিয়ার কথা বলেনি আল্লাহ। দুনিয়া যদি ভালো না হয়, বাংলাদেশ যদি ভালো না হয়, বাংলাদেশের একটা মানুষ মরেও শান্তি পাবেন না। আল্লাহ কবি তুই কোন দেশে থেকে আসছো? তো বাংলাদেশের নিয়ম কি, আইন কি? ও যে দেখতেছেন না হুজুর, ও যে দেখতেছেন এই জমি সব আমার হুজুর, ওই সাইডে সব আমার ভাইয়ের, আর ওই সাইডে সব আমার চাচার, আর এইদিকে যা দেখতেছেন এগুলোর মধ্যে পাওয়া দেওয়ার জায়গা কারো নাই। তো সবই যদি তোমাকে হয় আল্লাহর, তখন বলতেছে আল্লাহটা দেখতে গেলে 2 মিনিট হাঁটা লাগবে। কয় মিনিট? এখন 2 মিনিট হাঁটা মসজিদের সামনে যা বলতেছে হুজুর এখানেও আল্লাহর কিছু ছিল না, আমার চাচা 10 শতক আল্লাহ দান করছে, আর আমরা টাকা পয়সা দিয়ে আল্লাহ ঘর বানা দিছি। তখন ফেরেশতা বলতেছে আল্লাহ এই দেশের নাম কি, যে দেশে তোমার কিছুই নাই, এর চাচা দান করলে তোমার জায়গা হয়, আর এরা টাকাতে ঘর বানা দেয়, ওই দেশের নাম কি? আমরা সেই দেশ থেকে মরতেছি। জোরে কোন কথা ঠিক কিনা? দুনিয়া যদি ভালো না হয় তার আখেরাত কোনোদিনও ভালো হবে না। আর এই দুনিয়া ভালো করতে গেলে মানুষের তৈরি আইন হবে না, আল্লাহর কোরআনের আইন লাগবে। জোরে কোন কথা ঠিক? কথা বলে। ধৈর্য ধারণের কথা বলা হয়েছে। ধৈর্য ধারণ কেন? কোনোদিন বাচ্চা হয় নাই, এবার বিবাহের পরে মেয়েটার বাচ্চা হবে। আপনারা বলেন তো বাচ্চা হওয়ার সময় ঠেলা আছে না নাই? কেমন ঠেলা? মরদ মানুষ বুঝবি না, বুঝেন আপনারা, বোঝেন বাচ্চা হওয়ার সময় কি বলবো প্রসবের কথা, মাবিনে সেই ব্যথা কেউ তো বুঝিবে না। মাজন থেকে সন্তানের দায় অকালে মা মারা যায়, কেন সে মায়ের ভক্তি করো না? এমন দরদি ভবে কেউ হবে না আমার মা গো। আমার মায়েরা যদি ধৈর্য ধারণ না করত আমরা কেউ দুনিয়াতে আসতে পারতাম না। পারতাম? আমার দাদি আমার কাছে, ভাই তোর ধাত্রী যখন তোকে টানে বার করলো তখন তোর মাথা লম্বা হয়ে গেল, মানে আমার মাথা লম্বা হয়ে গেছিল, তখন থাবড়ে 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 আমার মাথা গোল করছে। তাহলে চিন্তা করেন আমি আমার মাও কত কষ্ট দিছি, তারপরে আমার মাও দাঁতের উপর দাঁত দিয়ে ধৈর্য ধারণ করছে। ধৈর্য ধৈর্য, ইন্নাল্লাহা মা সাবিরিন, ধৈর্যশীলদের সঙ্গে কে থাকে? এ জোরে কোন কে থাকে? হাসিনার 15.5 বছরের মধ্যে আমরা ইমানদারেরা অনেক ধৈর্য ধারণ করেছি। জোরে কোন কথা বলেন না কেন? অনেক ধৈর্য ধারণ করেছি। তিনতলা বাড়ি আমার, সিরাজগঞ্জের রোডত আসতি, বউ মোবাইল করতেছে, রাত তখন 1:30। কে গো আপনি কোথায়? আমি বললাম রোডে। আজকে টাঙ্গাইল থেকে 2 কেজি চমচম দিছি গো, মেয়েরা পছন্দ করে, যতই চমচম কিনেন বাড়িতে আসেন না। তা আমি বললাম কে কি হয়েছে? বলে সন্ধ্যার পর থেকে বাড়ির গেটের সামনে পুলিশের গাড়ি ঘুরতেছে। চিন্তা করে দেখেন, চমচমলে বাড়িতে আসবেন? বউ বলতেছে সন্ধ্যার থেকে পুলিশ ঘুরতেছে। তখন আমি চিন্তা করলাম এটা নিয়ে কুটি যাই, শ্বশুর বাড়িতে যাই। তখন আমার শ্বশুরকে মোবাইল করলাম, কয়েকবার কল দেওয়ার পরে শ্বশুর ধরে বলতেছে, আব্বা এত রাত্রে কেন? আমি বললাম আমার বাড়ির দরজার সামনে পুলিশ ঘুরতেছে, আমি একটু আপনার বাসার যাবার চাই। না, খবরদার খবরদার, তুমি যে দল করো, তুমি এখন আমার বাসাতে আসলে পরের দিন আমার কাছে পুলিশ ঘুরবি, দরকার নেই। 2-4 জন বন্ধু বান্ধবকে খবর দিলাম, তারা বলতেছে ভাই তোমার বাসার যখন পুলিশ ঘুরতেছে অবশ্যই বন্ধু বান্ধবের খোঁজ করবে, দরকার নাই। আমি তখন আমার ড্রাইভারকে বললাম গাড়ি থো এক জায়গা আর আমার শোয়ার ব্যবস্থা করা আরেক জায়গা। বিশ্বাস করেন, আলুর বাগুড়ের মধ্যে কম্বল পাড়া বালিশ ওপর মাথা দিয়ে দুই চোখ দিয়ে দর দর করে পানি ধারণ করে ছাড়ছি আর ধৈর্য ধারণ করেছি। আল্লাহ এই সময় থাকবে না, এই দিন থাকবে না, একদিন পরিবর্তন হবে। ধরে কোন কথা ঠিক কি না? মা ধৈর্য ধারণ করেছে। যে মায়েরা বোঝে না, বিষ খাবো, গলা ধরে দিব, এই জীবনে রাখবো না, দাদি নাই ধাক্কা ধাক্কা ঘরত তোলে। কি তুই জানিস তোর পায়ের তলে সন্তানের জান্নাত? প্রসব বেদনার কষ্ট শুনে মরে যাবো, গরু গলা দড়ি দিব, বিষ খাবো, তাহলে পায়ের তলে জান্নাত রে? কোনো বাপের পায়ের তলে জান্নাত নাই, জান্নাত হলো মায়ের পায়ের তলে। জোরে কোন কথা ঠিক না? আপনারা।